আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকে আমাদের মার্কেট ফল তেত্রিশ পয়েন্ট মাইনাস। গত কার্য দিবসে চারশো একাশি কোটি টার্নওভার ছিল, তো সেটা সন্তোষজনক ছিল না। আজকে পাঁচশো তিন কোটি টার্নওভার, সেটাও সন্তোষজনক নয়। তো মার্কেটে আপস অ্যান্ড ডাউন থাকবে, এটা মার্কেটে ফল হলে আমরা ভয় পাবো, এটা এটা আমরা ভয় পাবো না, ফল হইতেই পারে। মার্কেট ফল হলে আবার আপ হবে, এটাই স্বাভাবিক। তো আমরা যেটা দেখবো আজকের আজকের আলোচনায় যে মার্কেট কেন ফল হয় এবং আজকের মার্কেট কি কারণে ফল, এই দুইটা কারণ বের করতে পারলেই আমরা মার্কেটে গেইন করতে পারবো। তো আজ মার্কেট কেন ফল হয়? মার্কেট ফল হয় দুইটা কারণে। যে মার্কেটে সেলার বেশি থাকে সে মার্কেট ফল হবে, যে মার্কেটে বায়ার কম থাকবে সে মার্কেট ফল হবে। তো আজকের মার্কেটে আমাদের বায়ার কম ছিল। তো বায়ার কেন কম ছিল? কারণ কয়েকদিন ধরে একটু লেখালেখি হচ্ছে, আলোচনা হচ্ছে জেড গ্রুপ এবং গ্যামলারদের জরিমানা করার বিষয়ে। তো এখানে আমি গ্যামলার শব্দটা উচ্চারণ করতে চাই না, গ্যামলারটা আসলে নেগেটিভ অর্থে বলা হচ্ছে জুয়ারি। তো আসলে ওনারা হলো ফান্ড প্রোভাইডার। তো ওনাদেরকে ওনারা যদি কোনো অন্যায় করে, অন্যায় ট্রেড করে, ওনাদেরকে শাস্তির আওতায় আনা যেতেই পারে। কিন্তু ওনারা মার্কেটের প্রাণ, ওনাদেরকে ট্রেড করাটা সহজ করে দিতে হবে, ওনাদেরকে সতর্ক করতে হবে, ওনারা যাতে মার্কেটে আরও বেশি কন্ট্রিবিউট করে সেজন্য ওনাদেরকে সহজ করে দেওয়া। যেমন আমার একটা ব্যক্তিগত একটা অভিমত বলি, সেটা হলো যে যদি কোনো ইনভেস্টরকে যদি আজকে সকালে শেয়ার কিনলো, বিকালে যদি ওনাকে যদি ডাকা হয় যে আপনি এতগুলো শেয়ার কেন কিনলেন, এই শেয়ার আপনি কেন কিনলেন, তাহলে উনি একটু বিব্রত হবেন। তো বিব্রত হলে বলবে যে যেখানে মার্কেটে আমি কিনলে, শেয়ার কিনলে আমাকে জবাবদিহি করতে হয়, এই মার্কেটে আমি থাকবো না। তো উনি বলবে যে আমি মার্কেট থেকে চলে যাব। তো যাদের কাছে অনেক টাকা, তারা অন্য বিজনেসের সেক্টর চেঞ্জ করে উনি ব্যবসা করতেই পারে। তো সেক্ষেত্রে মার্কেট থেকে যদি এ ধরনের ফান্ড প্রোভাইডাররা চলে যায়, তাহলে মার্কেটে বায়ার কমে যাবে। তো বায়ার কমলে মার্কেটে ফল আসবে। তো ওনাদেরকে আসলে সহজ করে দেওয়া উচিত, ওনাদেরকে আমন্ত্রণ জানানো উচিত যে আপনারা আসেন মার্কেটে, আপনারা মার্কেটে প্লে করেন নিয়মের মধ্যে থেকে, তাহলে দেখা যাবে যে মার্কেট একটা ভালো একটা পজিশনে চলে যাবে। মার্কেটে যারা ইনভেস্টরদের একটা বিষয়ে কথা বলেনি, ইনভেস্টররা যারা ট্রেড করছেন তারা না জেনে লস করছেন। তো যে মার্কেটে লস থাকবে, তো না জেনে লস করা থেকে জেনে লস করা ভালো। তো প্রয়োজনে আমি আমার চ্যানেল থেকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালু করব, যাতে প্রত্যেকটা ইনভেস্টর বাই পলিসি, সঠিক সেল পলিসি এবং কী কারণে লস হচ্ছে এই বিষয়টা জানতে পারে। তো তারা যদি এই বিষয় সম্পর্কে জানে এবং সঠিক ট্রেড করতে পারে, রং ট্রেড থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে আমার বিশ্বাস যে মার্কেট ফল করবে না। মার্কেট যদি গ্রিন ইন্ডেক্সে যদি আপনারা সেল করেন এবং রেড ইন্ডেক্সে যদি বাই করেন, তাহলে দেখা যাবে যে মার্কেট ফল হবে না। যেমন আজকের মার্কেটে বায়ার কম ছিল, তো মার্কেটে ইনস্টিটিউটের তো সেল ছিল না আজকে। ইনস্টিটিউট যদি সেল করে ছয় মাসও মার্কেট দাঁড় করাইতে পারবেন না। তো ইনস্টিটিউট প্যানিক হয়ে সেল করে না। তো এখানে জেনারেল ইনভেস্টররা যখন বায়ার ছিল না তখন ওরা সেলার হয়ে গেছে। তো সেলার হয়ে ওরা সেল করে দিয়েছে। সেল করে দিয়ে ওনারা কি করলো, লাস্টের দিকে আরও বেশি সেল প্রেশার দিল। তো আপনারা যদি গ্রিন ইন্ডেক্সে যদি সেল করাটা অভ্যস্ত হয়ে যান, রেড ইন্ডেক্সে যদি আপনারা বায়ার হন, তাহলে মার্কেট পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং বাই পলিসি যেগুলো ইন্ডেক্স দেখে কিনবেন, শেয়ারের আপট্রেন্ড শেয়ার দেখে কিনবেন, হ্যাঁ, তখন দেখা যাবে যে আপনাদের বাই পলিসিটা একটা পলিসির মধ্যে যদি চলে আসে, তাহলে এই মার্কেটে লস করা দুরূহ ব্যাপার। আর মার্কেটের পজিশন অনুযায়ী মার্কেটে যদি আমরা যদি পজিশন নিতে পারি, সেক্ষেত্রে মার্কেটে লস করা অসম্ভব। মার্কেটে একদিন ফল, আগামীকাল মার্কেট আবার দাঁড় হয়ে যেতে পারে। যদি মার্কেটে যদি আমরা যদি সেভাবে যদি মার্কেটে যারা ফান্ড প্রোভাইডার আছে এদেরকে যদি আমরা যদি অহেতুক ডিস্টার্ব না করি, হ্যাঁ, ওনারা ওনাদেরকে নজরদারিতে রাখা উচিত, কিন্তু ওনাদেরকে সহজ করে দেওয়া, বাজারে ফান্ড আসাটাকে যেমন সহজ করে দেওয়া উচিত, যাতে মার্কেটে অ্যাভেলেবেল ফান্ড যাতে আসে, আমাদের এটা প্রয়োজন, আমাদের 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 জন্যই আমাদের এই বিষয়গুলো করা উচিত। আরেকটা বিষয় যেটা আমি অনেকদিন ধরে খেয়াল করছি সেটা হলো যে একজন ডাক্তার, উনি ডাক্তারি পেশায় ভালো, ওনাকে যদি এই মার্কেটে যদি ওনাকে বসিয়ে দেওয়া হয়, তাহলে উনি এই মার্কেট সম্পর্কে কতটুকু জানেন? যারা এই মার্কেটে বিশ পঁচিশ বছর যাবৎ মার্কেটে কাজ করছেন তারা ফ্রন্টে নাই কেন? তারা তো মার্কেটের ফ্রন্টে থাকা উচিত। তারা যদি মার্কেটের ফ্রন্টে থাকে সেক্ষেত্রে তারা মার্কেটের পালস বুঝতে পারবেন, মার্কেট মেকানিজম বুঝবেন, ইনভেস্টর বিহেভিয়ার বুঝবেন। কারণ তারা আজকে বিশ পঁচিশ বছর মার্কেটের জন্য ফাইট করেছেন, তো তাদেরকে কেন ফ্রন্টে আনা হয় না? আমি এই বিষয়টা আমি আর আসলে আমার বোধগম্য হয় না। ওনাদেরকে ফ্রন্টে আনা উচিত। কিন্তু একজন ডাক্তার উনি ভালো স্টুডেন্ট হতে পারেন, উনি ভালো ডাক্তার হতে পারেন, কিন্তু উনি এই মার্কেটে ওনাকে শিখতে হলে আরও ছয় মাস, এক বছর, দুই বছর সময় দিতে হবে। কিন্তু যারা মার্কেট জানে, যারা মার্কেট প্লে করা জানে, মার্কেটের মেকানিজম জানে, মার্কেটের পালস জানে, যারা বিশ পঁচিশ বছর মার্কেটে শ্রম দিয়েছেন, তারা কেন মার্কেটের ফ্রন্টে নেই? তাদেরকে ফ্রন্টে আনা উচিত।
তাহলে মার্কেটটা আরও সুন্দর হবে, মার্কেট আরও বলিষ্ঠ হবে, মার্কেটে ফান্ড ফ্লো হবে। তো আমাদের এই আরেকটা বিষয় একটু কথা বলে নিই, সেটা হলো যে আমাদের নীতি নির্ধারক যারা, তারা নীতি নির্ধারণ করবে, আর আমাদের ইনভেস্টরদের কি কোনো দায়িত্ববোধ নেই? দায়িত্ববোধ নেই আমাদের। আমাদের মার্কেটকে আমাদের আমাদের নিজেদের ভালো করতে হবে, আমাদের মার্কেটকে আমাদের নিজেদের ভালো করতে হবে। তো সেজন্য আমাদেরকে শিখতে হবে, মার্কেটের পলিসি শিখতে হবে। সিম্পল দুইটা পলিসি, বাই পলিসি এবং সেল পলিসি, তাতেই দেখা যাবে যে মার্কেটে আর লস হবে না। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালু করব, যাতে আমাদের আর লস না হয় এবং আমাদের যাতে প্রত্যেকটা ইনভেস্টর এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের আন্ডারে চলে আসে। আপনারা এখানে বেশি বেশি সাবস্ক্রাইবার বাড়াবেন, যাতে প্রত্যেকের কাছে এই পলিসিগুলো চলে যায়, তারা যাতে আর কখনো না জেনে লস না করে। জেনে লস করা ভালো, কিন্তু না জেনে লস করা যাবে না। মার্কেট শিখে লস করবে, সমস্যা নেই, কিন্তু আমি জানি না মার্কেটে ফান্ড নিয়ে আসতেছি, আমার ভুলের কারণে আমরা টাকাগুলো দিয়ে চলে যাচ্ছি, তো এটা যাতে না হয় এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইবার নিয়ে আসবেন, ইনভেস্টরদের নিয়ে আসবেন এই চ্যানেলে, যাতে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালু করার মাধ্যমে আমরা প্রত্যেকের কাছে পৌঁছে যেতে পারি আমাদের লজিক নিয়ে, যাতে আমাদের মার্কেট যাতে আর পড়াটা দুরূহ ব্যাপার হবে, কঠিন ব্যাপার হবে মার্কেট পড়া সামনে থেকে। তো আমরা মার্কেটে সেলার হব না, আমরা মার্কেটে বায়ার হব। আজকের দিনের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজটা সেটা আবার বলে দিচ্ছি, আমরা মার্কেটে সেলার হব না, আমরা মার্কেটে বায়ার হব। বায়ার হলে মার্কেট বাড়বে। যেমন আজকে যেরকম ভয় পেয়ে লাস্টে শেয়ার দিয়ে দিয়েছি, আগামী কার্য দিবস থেকে আমরা সেটা করব না, আমরা ভয় পাবো না। মার্কেট পড়েছে, মার্কেট আবার বাড়বে, মার্কেট পড়েছে, মার্কেট বাড়ার জন্য মার্কেট আবার বাড়বে, আগামীকাল থেকে আবার মার্কেট বেড়ে যাবে যদি আপনারা যদি সঠিক ট্রেড করেন, আপনারা যদি ভয় না পান, আপনারা যদি ভয় শেয়ার না দিয়ে দেন। আজকে মার্কেটে ইনস্টিটিউট সেল করে নাই, মার্কেটে মার্কেটে ছোট ছোট ক্ষুদ্র ইনভেস্টররা ভয়ে সেল করে দিচ্ছে। আগামীকাল আপনারা সেল অফ রাখেন, সেল করেন না, আপনারা দেখবেন মার্কেট ভালো হবে। মার্কেটের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি খেয়াল ছিল না বলতে বলে দিচ্ছি, সেটা হলো মার্কেটে যদি টার্নওভার যদি এক হাজার বারোশো কোটি পনেরোশো কোটি হয়, মার্কেটে যেমন প্রফিট থাকবে তেমন মার্কেটে অনেক কমিশন আর্ন হবে, সরকারি রাজস্ব বাড়বে। যেমন আজকে মার্কেট ফল, মার্কেটে টার্নওভার কম, সেটা এ তো রাজস্বও কমে গেছে। তো প্রফিটও কমে গেছে মার্কেটে, মার্কেটের কমিশনও কমে গেছে। যদি মার্কেট ভালো থাকে তাহলে মার্কেট বেশি বেশি ট্রেড হবে, ইনঅ্যাক্টিভ ইনভেস্টররা অ্যাক্টিভ হয়ে যাবে, তখন মার্কেটে বেশি টার্ন ওভার হবে, মার্কেটে আবার দেখা যাবে যে রাজস্ব বাড়বে, কমিশন বাড়বে, প্রফিট বাড়বে। তো কেন আমরা টার্ন ওভার কম রাখবো? মার্কেট টার্ন ওভার বেশি রাখার জন্য তো আমাদের এই চ্যানেল থেকে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালু করব, যাতে আমরা এখান থেকে মার্কেট শিখতে পারি। তো সেটা হবে যে হয়তো সেদিন খুব বেশি দূরে নয়, সেটা হলো যেটা এখান থেকে মার্কেট থেকে এই চ্যানেল থেকে যাতে আমরা দুশো কোটি তিনশো কোটি টাকা আমরা টার্ন ওভার প্রোভাইড করতে পারি, এটা আমাদের চ্যালেঞ্জ থাকবে সামনে থেকে, যাতে আমাদের ইনঅ্যাক্টিভ ইনভেস্টরদেরকে অ্যাক্টিভ করার মাধ্যমে আমরা এটা করব। আমরা নতুন নতুন বাজারে ইনভেস্টর নিয়ে আসবো এবং নতুন আমরা নতুন ফান্ড নিয়ে আসবো এবং আমরা ইনঅ্যাক্টিভ ইনভেস্টরদেরকে অ্যাক্টিভ করার মাধ্যমে বাজারে ফান্ড ফান্ড ফ্লো ক্রিয়েট করব বা বাজারে টার্ন ওভার ক্রিয়েট করব। হয়তো এখন মাসে দুই দুশো কোটি টার্ন ওভার হবে, পনেরো দিনে কিছুদিন পর পনেরো দিনে দুশো কোটি মার্কেট টার্ন ওভার হবে এই চ্যানেল থেকে, পার ডে দুশো কোটি টাকাও টার্ন হবে, টার্ন ওভার হবে এই চ্যানেল থেকে, এটাও সম্ভব। এই জন্য আমরা বেশি বেশি শেয়ার করব এবং সমস্ত ইনভেস্টরদেরকে আমরা এই চ্যানেলের সাথে যুক্ত করব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।